Powerful 1200 watt 100% copper motor, 2 years warranty পাবেন। 1200 watt powerful motor, 100% copper motor থাকবে। ব্লেন্ডার কেনার আগে অবশ্যই চিন্তা করে দেখবেন, ভালো করে যাচাই বাছাই করে যে 100% কপার মোটর কিনা। হলুদ, জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, যদি মন চায় যে এটার মধ্যে আমি ইট ভাঙবো, গুঁড়া করবো, 100% সম্ভব। আসসালামু আলাইকুম viewers, electronics plus মানে নিত্য নতুন পণ্যের সমাহার। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি নতুন একটি ব্লেন্ডার মেশিন। যে ব্লেন্ডার মেশিনটা আমি আপনাদেরকে আজকে দেখাবো, এটা হলো বাজারের মধ্যে বেস্ট কোয়ালিটির কমার্শিয়াল ব্লেন্ডার। এটা বাসা বাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন। যে ব্লেন্ডারটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটা ব্লেন্ডার যদি viewers আপনাদের বাসায় থাকে অথবা হোটেলের কাজের জন্য নেন, অন্তত ইনশাআল্লাহ 5 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। খুবই পাওয়ারফুল, হাই কোয়ালিটির এবং উন্নত প্রযুক্তিতে তৈরি মিয়াকো ব্র্যান্ডের এই 1200 ওয়াট ব্লেন্ডারটা আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। বক্সে কি কি লেখা আছে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদমই নিউ ডিজাইনের একটি ব্লেন্ডার। কোম্পানি থাকবে হলো Miyako first of your life, made in India, একদম অরিজিনাল ইন্ডিয়ান যেটা ব্লাজি। 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। 1200 watt powerful motor, 100% copper motor থাকবে। ব্লেন্ডার কেনার আগে অবশ্যই চিন্তা করে দেখবেন, ভালো করে যাচাই বাছাই করে যে 100% কপার মোটর কিনা। ওভারহিট প্রোটেকশন পেয়ে যাবে। ব্লেন্ডার ইউজ করার সময় যদি এটা অতিরিক্ত ব্যবহার করেন অথবা লোডশেডিং হয় অথবা লুজ কানেকশন থাকে বিদ্যুতের, সেটা কিন্তু অটোমেটিক মোটরটা অফ হয়ে যাবে। আপনার মোটর কখনো ক্ষয়ক্ষতি হবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এখানে কিন্তু শার্প ব্লেড থাকবে, যে ব্লেডগুলো খুবই উন্নত মানের, 3 in 1 option থাকবে। আর এটার মধ্যে আপনারা যদি করতে চান, এক কথায় আস্ত হলুদ, চ্যালেঞ্জ না, বাস্তবে আপনি এটা করতে পারবেন 100%। হলুদ, জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, যদি মন চায় যে এটার মধ্যে আমি ইট ভাঙবো, গুঁড়া করবো, 100% সম্ভব। এবং এটা সবচেয়ে বড় ঝাড়টা থাকবে 1.8 লিটার, তার একটা ড্রাই জার পাবেন 1.2 লিটার, একদম ছোট একটা থাকবে যেটা 0.5 লিটার জার। তো এরকম একটা ব্লেন্ডার ইনশাল্লাহ যদি বাসায় থাকে, আপনার ব্লেন্ডার নিয়ে আর টেনশন করতে হবে না। কারণ একটা ভালো ব্লেন্ডার মানে পুরো পরিবারের সব ধরনের যে মশলা, রান্নার কাজে যে মশলাগুলো ব্যবহার করি, সেগুলো 100% আপনারা নিশ্চয়তা পেয়ে যাবেন মিয়াকোর 1200 ওয়াটের নিউ ডিজাইনের ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে। এটা লকটা আমি আপনাদেরকে দেখাই দিই, যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লক সিস্টেম, আর এই পাশে কিন্তু ড্রেনেজ সিস্টেম। যদি এখানে পানি গড়িয়ে পড়ে বাইরে পড়ে যাবে, মোটরের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এরকম লক করে নিলে বিষয়টা হয় কি, মোটরের সাথে জগের সাথে অ্যাকুরেট ভাবে লেগে যায়, কয়েলটা কেটে যাওয়ার অথবা ভুস কেটে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা থাকে না। এটার মোটরটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ইউনিক ডিজাইন, খুবই স্মার্ট একটি মোটর করা হয়েছে, খুব সুন্দর দেখতে। এখানে আপনারা ইউজ করার জন্য কিন্তু পুশ একটা বাটন থাকবে এবং 1 2 3 স্পিড পাবেন এটার মধ্যে। সার্কিট ব্রেকারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো ভিউয়ার সার্কিট ব্রেকার, যেটা ওভারলোড প্রোটেকশন। ধরেন এটা ব্যবহার করতে করতে লোডশেডিং হচ্ছে বা যে কোনো গোলযোগ হচ্ছে বিদ্যুতিক, এটা ভিতরে চলে যাবে, লাইনটা খুলে এটা পুশ করে আবার লাইন লাগিয়ে ইউজ করতে পারবেন। রাবার দেওয়া আছে, যে কোনো জায়গায় বসাবেন, স্লিপ কাটার কোনো সম্ভাবনা নেই। এবং 100% যেটা কপার মোটর। কোম্পানি দিচ্ছে সরাসরি limited warranty card, 1 year Miyako service centre.
এক বছরে এটা যদি কয়েল, সুইচ কোনো ধরনের সমস্যা হয়, মোটর, কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। যা আছে ওয়ারেন্টি তাই দিচ্ছি, বাড়তি কথার কোনো দরকার নেই। তো viewers, এখন আমি এই 1200 ওয়াট কমার্শিয়াল ব্লেন্ডারটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এই ব্লেন্ডারটা আপনারা যে কোনো জায়গা থেকে যদি এক পিস কিনেন অথবা পাইকারিও কিনেন, তাহলে মিনিমাম প্রাইস পড়ে আপনাদের 7500 থেকে 8000 টাকা মিনিমাম প্রাইস। তবে আমরা electronics plus এটা ধামাকা একটা প্রাইস দিব। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 6200 টাকা। মাত্র 6200 টাকা হলে পাওয়ারফুল 1200 ওয়াট 100% কপার মোটর এই ব্লেন্ডারটা আপনার viewers আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেস্টুরেন্ট এবং বাসা বাড়ির জন্য এটা আপনারা ব্যবহার করতে পারেন। ডেলিভারি প্রসেস, যারাই আমাদের কাছে অর্ডার করবেন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় আমরা এগুলো পাঠিয়ে দেবো বাংলাদেশের 64 জেলায়। বাকি টাকা কুরিয়ার ম্যানকে অথবা আপনার বাসায় পৌঁছানোর পরে কুরিয়ার ম্যানের কাছে জমা দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন যারা তাদের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য আমাদের কাছে পণ্য অর্ডার করে থাকেন। যথাসাধ্য চেষ্টা করবো আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যদি সরাসরি ভিডিও কলে দেখে আমাদের পণ্য বুঝে শুনে নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের WhatsApp number অথবা ইমোতে কল দিয়ে কিন্তু আপনি দেখে বুঝে শুনে আমাদের শোরুম দেখেও কিন্তু পণ্য অর্ডার করতে পারবেন। এবং কি সরাসরি শোরুমে আসতে যদি চান, সেক্ষেত্রে আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus. দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলায়, দোকান নম্বর 11-12, মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুমটি পেয়ে যাবেন। চ্যানেলটি SUBSCRIBE করবেন, চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।